আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যেই একটি টুলেট তৈরি করা পসিবল। আপনারা জানেন যে বাসা ভাড়া, কোনো কিছু বিক্রয় বা পড়াতে চাই, এভরিথিং অনেক কিছুর জন্যই টুলেট ইউজ করতে হয়। তো সেই জন্য আমরা কিভাবে ঘরে বসেই টুলেট বানাতে পারবো। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ডে চলে গেলাম। যাওয়ার পর আমরা ফার্স্ট হচ্ছে পেজটাকে ল্যান্ডস্কেপ করব। ওকে, পেজ লেআউট থেকে ওরিয়েন্টেশন থেকে ল্যান্ডস্কেপ, এবং মার্জিনটা যত কম দেয়া যায়, ঠিক আছে। তো আমরা মার্জিনে ক্লিক করব, মার্জিন ক্লিক করে কাস্টম মার্জিন ক্লিক করব, টপে দেব 0.2, বটমে 0.2, লেফটে 0.2, রাইটে 0.2। ওকে, 0.2 দিয়ে আমরা ওকে দিয়ে দিলাম এবং পেজটা দিলাম A4। দেওয়ার পর আপনি ফার্স্টে আপনি যেগুলো লিখবেন আগে লেখাটা শেষ করবেন, পরে ডিজাইন করবেন। ওকে, সো আমি ফার্স্টে লিখি যে ভাড়া হবে। আমরা ফার্স্টে সকল লেখাগুলো লিখবো, পরে ডিজাইন করব। ভাড়া হবে 1 ডিসেম্বর থেকে 2 রুমের ফ্ল্যাট ভাড়া হবে, ফ্ল্যাট ভাড়া হবে। ওকে, তো যাদের কাছে ভাড়া দেবেন লিখতে পারি ফ্যামিলি অবলিক ব্যাচেলর। তো ঠিকানা নাজিমুদ্দিন রোড, ঢাকা। তারপর হচ্ছে মোবাইল বা যোগাযোগ, যেটা দেন সমস্যা নেই, যোগাযোগ। তো এই হচ্ছে আমার লেখা। আপনারা যদি চান আরো লেখা অ্যাড করতে পারবেন। তো লেখার উপর ভিত্তি করে লেখার ফন্টগুলো সাইজ হবে, ছোট বড় হবে, ঠিক আছে। তো আমরা এবার এই সবগুলো লেখা আমরা সেন্টার অ্যালাইন করে দেবো। আমরা কন্ট্রোলে অল সিলেক্ট করবো, করার পর হচ্ছে সেন্টার অ্যালাইন করে দেবো। দেওয়ার পর আমরা ভাড়া হবে এটাকে বোল্ড করব, বোল্ড করে আমরা এটাকে অনেক বড় করে দেব। ওকে, সো একটু বড় করে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমরা কন্ট্রোল ডি প্রেস করে অ্যাডভান্সে গিয়ে স্কেলটাকে আমরা 130 করে দিলাম, তাহলে লেখাটা একটু চওড়া হয়ে গেল। ওকে, আমি আবারও কন্ট্রোলে প্রেস করছি, করার পর হচ্ছে আমার এবার হচ্ছে আমি নিচে লেখাগুলো ফোন নাম্বারটা একটু বড় রাখতে হবে, ফোন নাম্বারটা বোল্ড করে দেব, দিয়ে হচ্ছে আমরা এটাকে বড় করে দেব। আমরা চাইলে ফোন নাম্বারটাকে ইংরেজিতে ইউজ করতে পারি। ওকে, সো বড় করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের এক পেজে করতে হবে। তো আমাদের যোগাযোগ লেখা এটা একটু ছোট করে দিলেও সমস্যা নেই। ওকে, ঠিকানা একটু ছোট রাখবো। আমাদের মেন যে দুইটা সেটা হচ্ছে ভাড়া হবে, মোবাইল নাম্বারটা এবং হচ্ছে আপনার কয় রুম বা ফ্ল্যাট না কি ভাড়া হবে সেটা হচ্ছে মুখ্য বিষয়, ঠিক আছে। ওকে, তো আমরা এটা একটু বড় করে দিই, একটু বোল্ড করে বড় করে দিই।
ভাড়া হবে এটা আর একটু বড় করা যেতে পারে এবং ফোন নাম্বারটা যতটুকু বড় করা যায়। সো দেখতেই পাচ্ছেন আমার টুলেট কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এইভাবে খুব সহজেই টুলেট করতে পারবো। আরেকটা হচ্ছে আমরা দেখাবো যে কিভাবে পড়াতে চাই এর জন্য বিজ্ঞাপন লিখতে হবে। সো আমরা এটাকে কপি করে পেস্ট করলাম। তো ফার্স্টে লিখবো হচ্ছে পড়াতে চাই, পড়াতে চাই। তো এটা হচ্ছে লিখতে হবে যে আপনি যে ক্লাস থেকে যে ক্লাস পড়াবেন। লাইক আমি লিখলাম প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী সকল বিষয়। আর আপনি যদি একাধিক বিষয় এক্সপার্ট হন সেই ক্ষেত্রে এটা আপনি এভাবে একটা বুলেট দিয়ে দিবেন। ওকে, তো এটা হচ্ছে প্লে থেকে অষ্টম শ্রেণীর সকল বিষয়। এরপর লিখবেন আপনি নবম থেকে দশম শ্রেণী, লাইক আপনি রসায়নের স্টুডেন্ট সেক্ষেত্রে আপনি লিখলেন রসায়ন, ঠিক আছে। তো এরপর লিখতে হবে যে বাসায় গিয়ে পড়াতে চাই, বা আপনি যদি কোনো কোচিং থাকে সেটা উল্লেখ করতে পারেন। তো আমি লিখলাম হচ্ছে বাসায় গিয়ে পড়াতে চাই। ওকে, সো আমরা এগুলো একটু ছোট করে দিব। ওকে, তো একটু ছোট করে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমরা বাসায় গিয়ে এটা একটু ছোট করে দিব। দেওয়ার পর আমরা হচ্ছে যোগাযোগ, এই জায়গায় যোগাযোগ না লিখলে হবে, আপনার নামটা লিখে দিবেন যে, বা যোগাযোগ লিখতে পারেন, যোগাযোগ মোহাম্মদ সালমান হোসেন। ওকে, তো আপনি যে জায়গাটায় পড়েন সেটা লিখবেন, ঢাবি রসায়ন লিখে দিলেন। ওকে, এটা আপনার সেন্টার করে দিবেন, সেন্টার করে দিয়ে বোল্ড করে হালকা একটু বড় করে দিবেন যাতে এক পেজের মধ্যে জায়গাটা হয়ে যায়। ওকে, সো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আচ্ছা, তো মানে ফন্টগুলো যতটুকু বড় করা যায় এক পেজে থাকার জন্য যতটা বড় করা যায়। সো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। পড়াতে চাই, প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণীর সকল বিষয়, নবম দশম শ্রেণীর রসায়ন, বাসায় গিয়ে পড়াতে চাই, যোগাযোগ, নামটা দিয়ে দিলেন, আপনার হচ্ছে যে ভার্সিটি পড়াশোনা করেন সেটা লিখলেন এবং আপনার সাবজেক্টের নামটি লিখে দিলেন, নিচে হচ্ছে ফোন নাম্বারটি লিখলেন। তো সিম্পল একটি টুলেট হয়ে গেল। তো আপনারা এইভাবে খুব সহজে ঘরে বসে নিজেরাই কম্পিউটার দিয়ে টুলেট তৈরি করতে পারবেন। এরকম আরও বিভিন্ন বিজ্ঞাপনগুলো আপনারা তৈরি করতে পারবেন নিজেরাই। সো স্ক্রিনে আমার দোকানের নাম্বারটি দেখতে পাচ্ছেন। তো যদি কোনো কাজ করাতে চান, ঢাকা মেডিকেলের কাছে আমার দোকান, তো দোকানে চলে আসবেন, আপনাদের কাজগুলো খুব যত্ন সহকারে করা হবে। এবং ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, যদি কোনো তথ্য লাগে, যেমন বিশ্ববিদ্যালয়ে ভর্তি, চাকরির আবেদন বা বিভিন্ন টাইপিং, ছবির কাজ করা, এভরিথিং, যে কোনো কাজ থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, তো যোগাযোগ করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।